সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশি শিং মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে একদম লাল টুকটুকে দেশি শিং মাছের পোনাগুলো আছে। আপনারা চাইলে এখনই হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই পোনাগুলো আমরা চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই পোনাগুলো আপনারা প্রতি শতাংশে চাইলে এক হাজার থেকে বারোশো পিস দিতে পারবেন, মানে চাষ করার জন্য। এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে মনোসেক্স তেলাপিয়া, দেশি ট্যাংরা, গুলশা, মানে যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন মেহেদী হাসান মৎস্য নার্সারি অ্যান্ড হ্যাচারির সাথে। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। আর স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই নাম্বার দেওয়া আছে, দুই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর পরবর্তীতে আরও ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।